So hey hello guys, welcome back in my new video. So guys, আমি এই টাইমে সাধারণত ভিডিও বানানা তোমরা জানো, বাট সকালে একটা ইভেন্ট এসেছিলো, সেই ইভেন্টটা খুলছিল না। অ্যান্ড অ্যাটলিস্ট গাইস অনেকক্ষণ পরে গাইস দেখতে পাচ্ছি এখানে এই ইভেন্টটা চলে এসেছে, এই ইভেন্টটা খুলে গেছে। অ্যান্ড এখান থেকে ফ্রিতে গ্লুওয়ালের স্ক্রিন, মানে বলতে পারো যে কোনো গ্লুওয়ালের স্ক্রিন দেখতে পাচ্ছি, এখানে তিন চার আটটা গ্লুওয়ালের স্ক্রিন আছে। তো এখান থেকে ফ্রিতে গ্লুওয়ালের স্ক্রিন তোমরা নিতে পারবে। তো কী করতে হবে সেটা সম্বন্ধে আজকের ভিডিও তোমাদেরকে ফুল ডিটেলসে বলে দেবো, যাতে কীভাবে তোমরা ফ্রিতে পাবে বা এই গ্লুওয়াল কীভাবে ফ্রিতে নিতে পারবে, ঠিক আছে। তো এখানে সিম্পল ইভেন্ট আছে, সিম্পলভাবে তোমরা এই বলতে পারো গ্লুওয়াল স্ক্রিনটা নিতে পারবে, ঠিক আছে। কিন্তু গাইস এখনই পাবে না, তো ফুল ডিটেলসে তোমাদেরকে ক্লিয়ার করছি। তো দেখতে পাচ্ছ ফার্স্টে গাইস এখন লবিতে চলে আসবে অ্যান্ড এখান থেকে তোমরা ক্লিক করবে ইভেন্টের উপর, ঠিক আছে। ইভেন্টের উপর ক্লিক করার পর যে অ্যাক্টিভিটিস একদম প্রথমে দেখতে পাচ্ছ যে অ্যাক্টিভিটিস আছে উপরে, এখানে ক্লিক করবে। তারপরে ভোট ফর your banner, ঠিক আছে, এখানে ভোট ফর your banner দেখতে পাচ্ছ, এরপরে ক্লিক করবে। অ্যান্ড তোমরা বেসিক্যালি তোমাদের ইভেন্ট কীভাবে কমপ্লিট করতে হবে অনেকে বলে দিয়েছে, কিন্তু কীভাবে পাবে এটা সেটা কিন্তু কেউ বলতে পারেনি বা কোথা থেকে নিতে হবে, ঠিক আছে। তো ফুল ডিটেলসও তোমাদেরকে বলে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ গাইস যখন ইভেন্টটা খুলবে তোমরা এখান থেকে ভোট করতে হবে। তো যারা ভিডিও দেখছো একটা লাইক করে দাও, আর কিচ্ছু চাই না, তোমাদের লাইকের আর সাপোর্টের দরকার। আর যারা নতুন এসেছো এখন সাবস্ক্রাইব করেন, নিচে থেকে সাবস্ক্রাইব বাটন, ফ্রি ফায়ারের ইভেন্ট আপডেটের ভিডিও দেখতে হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা দাবিয়ে অল অপশন করে দাও, ব্যাস আর কিছু করা লাগবে না। তো এখানে দেখতে পাচ্ছ গাইস এখানে আটটা গ্লোয়াল আছে। তো এখানে ফার্স্ট অফ অল তোমাকে চুজ করতে হবে কোন গ্লোয়ালটা তোমার সবথেকে বেশি ভালো লাগছে। ফার্স্ট তোমরা রিভিউ করে দেখতে পাচ্ছ এই ব্লু কালারের গ্লোয়াল এটা আছে, এটাতে সবথেকে বেশি ভোট পড়েছে। অ্যান্ড তারপরে দেখতে পাচ্ছ এই গ্লোয়ালটা আছে, অ্যান্ড তারপরে দেখতে পাচ্ছ নেক্সট এই একটা আছে, এটা মোটামুটি ভালো। দেখতে পাচ্ছ স্পোর্টস স্পেশাল এই আর একটা ওয়ার্ল্ড সিরিজের। অ্যান্ড দেখতে পাচ্ছ গাইস এখানে এই যে একটা প্লেয়ারের স্পোর্টস প্লেয়ারের গ্লোয়াল একটা বানিয়ে দিয়েছে। অ্যান্ড তারপরে দেখতে পাচ্ছ আরও পরপর আছে। অ্যান্ড অনেকে গাইস এই গ্লোয়ালটা খুব পছন্দ করছে ওয়ার্ল্ড সিরিজে, দেখতে পাচ্ছ এটাও একটা ইউনিক টাইপের, দু সাইডে উঁচু টাইপের করা। অ্যান্ড সাত নম্বর দেখতে পাচ্ছি এই গ্লোয়ালটা জাকার্তা স্পেশাল। অ্যান্ড আট নম্বরে দেখতে পাচ্ছি এই গ্লোয়ালটা, ঠিক আছে, একদম পুরো চারটে পাঁচটা ক্যারেক্টার জম্বির বান্ডিল ট্যান্ডিল আছে। তো সিম্পল ব্যাপার। তো এখানে গাইস সব থেকে বেশি ভোট পড়েছে দেখতে পাচ্ছ এক লাখ পঁচাত্তর হাজার ভোট এই গ্লোয়ালটায়, মানে এই গ্লোয়ালটা সব থেকে সবার পছন্দ হচ্ছে, আমি জানি না কেন, কিন্তু গেছি আটটা গ্লোয়ালের মধ্যে সব থেকে ইউনিক গ্লোয়াল এইটা দেখতে পাচ্ছি, এটাতেও চৌত্রিশ হাজার ভোট পড়েছে, মানে কি সেকেন্ডে আছে এটা বলতে পারো। তো আমার মতে গাইস এটা এক লাখ পঁচাত্তর পড়েছে, আমাদের সেকেন্ড এই এইটা গাইস বেশি আমাদের ভোট দেওয়া উচিত। তো তোমাদের ফ্রিতে নিতে গেলে কী করতে হবে বা ভোট দিতে গেলে কী করতে হবে, একদম নিচে দেখতে পাচ্ছ লগ ইন ডে টু, মানে log in log in daily to get one ticket each day. And তার পাশে লাল কালারের রিসিভ লেখা দেখতে পাচ্ছ, একদম নিচে দেখতে পাচ্ছ। আমি রিসিভের উপর ক্লিক করলে এখানে আমার টোকেন হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ রিসিভের উপর ক্লিক করলাম অ্যান্ড দেখতে পাচ্ছ অবটেইনিং অবটেইনড ওয়ান টিকিট, মানে সেখানে একটা টিকিট আমি পেয়ে গেছি। অ্যান্ড দেখতে পাচ্ছ প্রতিদিন যখন লগ ইন করবো দেখতে পাচ্ছ কাউন্টডাউন চার দিন ছয় ঘন্টা, মানে গাইস প্রতিদিন তোমরা একটা করে টিকিট পাবে, পাঁচ দিন পাঁচটা টিকিট পাবে, অ্যান্ড পাঁচ দিন পাঁচবার তোমরা ভোট করতে পারবে। চলো গাইস রিসিভে ক্লিক করলাম, একটা ভোট মানে বলতে পারো একটা টিকিট পেয়ে গেছি, এবার আমি ভোট দেবো। তো আমার এই নিচের এই গ্লোয়ালটা ভালো লেগেছে, তোমাদের যেটা ভালো লাগে তোমরা সেটাতে ভোট ভোট দিতে পারবে, এমন কোনো বিষয় নেই যে এটাতেই ভোট দিতে হবে। চলো আমি ভোটাতে ক্লিক করে দেখতে পাচ্ছ ভোটিং সাকসেসফুল, ব্যাস এটাতে ভোট দিয়ে দিয়েছেন, একটা ভোট বেড়ে গেছে এটাই। অ্যান্ড এই গ্লোয়ালটা আমার পছন্দ হয়েছে। তো গাইস এবার কথা হচ্ছে তোমরা কি করবে, তোমরা জাস্ট সিম্পল চার দিন ছ ঘন্টা প্রতিদিন একটা করে টোকেন পাবে, ঠিক আছে। এখান থেকে রিসিভে ক্লিক করবে, একটা করে টোকেন নেবে অ্যান্ড যে গ্লোয়ালটা ভালো লাগে সেটাতে ভোট করে দেবে। অ্যান্ড সব থেকে এই আটটার মধ্যে যে গ্লোয়ালটাই ভোট বেশি পড়বে সেই গ্লোয়ালটা দেবে আমাদের ফ্রিতে।
সিম্পল বোঝা গেল, এই আটটার মধ্যে যে গ্লোয়ালটা সবথেকে বেশি ভোট পড়বে সেই গ্লোয়ালটা আমরা ফ্রিতে পাবো। এবার কথা হচ্ছে কবে আর কীভাবে নিতে পারবো ফ্রিতে। দেখতে পাচ্ছ উপরে লেখা আছে the top voted design will the top voted design will become the free gloo wall rewards for F F X E W C দু হাজার ছাব্বিশ। এবার কথা হচ্ছে এখানে সিম্পলভাবে আমি তোমাদেরকে বাংলায় বুঝিয়ে দিচ্ছি ভালোভাবে। এখানে যে রয়েছে যে গ্লোয়ালটা সবথেকে বেশি ভোট পড়বে সেটা নেক্সট এফ এফ এক মানে এফ এফ ইডব্লিউসি মানে কি তোমরা যারা যাও না, free fire e sports world cup, মানে ফ্রি ফায়ার ই স্পোর্টসের যে ওয়ার্ল্ড কাপ হয় সেই ওয়ার্ল্ড কাপের ফ্রি গ্লোয়াল দু হাজার ছাব্বিশের হতে চলেছে, যেটা সবথেকে বেশি ভোট পড়বে। তো এর মধ্যে যে ব্লু গ্লোয়াল আমরা জাস্ট ধরে নিলাম এই ব্লু গ্লোয়ালটা সবথেকে বেশি ভোট পড়েছে, এই ব্লু গ্লোয়ালটা আমরা ফ্রিতে পাবো। তো এটা কবে পাবো? Just simple free fire e sports world কাপের ফাইনাল যেদিন হবে, free fire e sports world cup final দু হাজার ছাব্বিশ, সেই দিন আমরা ফ্রিতে পেতে চলেছি এই গ্লোয়ালের স্কিনটা। তোমরা এখন ভোট দিয়ে রাখো, এখন ফ্রিতে পাবে না, কিছুদিন পর পাঁচ দিন পর তোমরা লিস্ট পেয়ে যাবে কবে কি ফাইনাল বাগেরা সেদিন জানতে পেরে যাবে। Free fire e sports world cup দু হাজার ছাব্বিশের ফাইনাল যেদিন হবে সেই দিন তোমরা ফ্রি গ্লোয়ালটা পেয়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পারলে। এখন জাস্ট ভোট দিয়ে রাখো, হয়তো এমনও হতে পারে ভোট না দিলে ফ্রিতে দেবে না, ঠিক আছে? তো সবাই পাঁচ দিন পাঁচটা ভোট দিয়ে রাখো, অবভিয়াসলি যখন ফ্রিতে দেবে আমি তোমাদেরকে রিডিম কোড দিয়ে দেবো, বা যেভাবে ফ্রিতে দিক আমি তোমাদেরকে ফ্রিতে ভিডিও বানিয়ে বলে দেবো। তো আজকের ভিডিও এটুকুই, লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। Thank you for watching, bye bye guys, bye bye.